অনুমানটা খুব সহজ সরল, কিন্তু সম্ভব। এটা একটা সম্ভাবনা, কিন্তু হবেই যে তার ঠিক নেই। জিনিয়াস বা প্রতিভা মানে, এই জিনিয়াস শব্দটা এসেছে জেনেসিস থেকে, যা আসে জিনো থেকে, যার মানে সৃষ্টি বা সৃজনশীলতা বা সৃষ্টির উৎস। তো কেউ জিনিয়াস মানে হলো কোনোভাবে তিনি সৃষ্টির উৎসকে ছুঁয়েছেন, অজান্তে হোক বা জেনে বুঝে। হয় আপনি সচেতনভাবে একজন জিনিয়াস বা প্রতিভাবান হওয়ার দিকে অগ্রসর হতে পারেন, অথবা অচেতনভাবেও প্রতিভাবান হতে পারেন। যখন বলছি অচেতনভাবে প্রতিভাবান হয়ে ওঠা, বীথোভেন তার একটা ভালো উদাহরণ। তিনি একজন অচেতন প্রতিভা। তিনি জানেন না কেন তিনি সঙ্গীতজ্ঞ হলেন, কিন্তু তিনি হয়েছেন। কানে তিনি শুনতে পান না, অথচ তাও সঙ্গীত বয়ে যায়। কারণ আপনার দুর্দান্ত কণ্ঠস্বর থাকলেই আপনি একজন সঙ্গীতজ্ঞ হয়ে যান না, বরং আপনার দুর্দান্ত শ্রবণ শক্তি থাকলে তবেই আপনি একজন সঙ্গীতজ্ঞ হয়ে ওঠেন। তো এমনকি যিনি কানে শুনতেও পান না, তিনি সঙ্গীতজ্ঞ হয়ে উঠলেন। ইনি এক অসচেতন প্রতিভারই উদাহরণ। হয়তো যেহেতু তিনি সাধারণ শব্দ বা আওয়াজ শুনতে পেতেন না, তাই তিনি অন্য কিছুতে মন দিয়েছিলেন। আপনারা যোগীদের বলতে তো শুনেছেনই নিশ্চয়ই যে কিভাবে আপনি ধ্যানমগ্ন হয়ে উঠলে প্রথমে একটা ঘন্টার আওয়াজ শুনতে পাবেন, তারপর শুনতে পাবেন বীণার আওয়াজ, তারপর অন্য কোনো সঙ্গীত শুনতে পাবেন। শুনেছেন এই গল্পগুলো? তো যেহেতু সবকিছুই পুরো, বুঝলেন তো, উনি একেবারেই বধির, তিনি বাইরের কোনো শব্দই শুনতে পান না, তাই হয়তো তিনি অন্য কিছু শুনতে শুরু করেছিলেন, আর সেই শব্দগুলো এক শয্যায় সেজে রূপ নেয় সেই সবের, আর তিনি হয়ে ওঠেন এক মহান সঙ্গীতজ্ঞ। তো ইনি একজন অচেতন প্রতিভা, সম্ভবত, আমরা নিশ্চিত বলতে পারি না, তাই সম্ভবত বলছি। কিন্তু কে বলতে পারে, হয়তো তিনি সচেতন ছিলেন, হয়তো তিনি ইউরোপে থাকায় কখনো সেই ব্যাপারে মুখ খুলতে পারেননি, তাই হয়তো তিনি শুধুই সঙ্গীতই রচনা করে গেছিলেন আর কখনো মুখ খোলার সুযোগ পাননি, কারণ ওই নির্দিষ্ট সমাজে কথা বলার অনুমতি ছিল না বলে। তিনি যদি ভারতে থাকতেন তাহলে যা খুশি তাই বকতে পারতেন, জানেন তো, কারণ একটা নিরাপত্তা ছিল। না, এটা খুব জরুরি। যদি আধ্যাত্মিক মাত্রাকে কোনো একটা নির্দিষ্ট সমাজে সত্যি বিকাশ পেতে হয়, তাহলে সেই স্বাধীনতাটা থাকা দরকার। এর ফলে পাগলরা বাড়বে, উন্মাদরা বাড়বে, কিন্তু ঋষিমুনিরাও বাড়বে ঠিকই। আপনারা গণিতজ্ঞ রামানুজনের কথা শুনেছেন? নিজের মৃত্যুশয্যায় শুয়ে তিনি একটা উপপাদ্য লিখলেন। তিনি আগেও অনেক লিখেছিলেন, কিন্তু নিজের মৃত্যুশয্যায় শুয়ে তিনি একটা উপপাদ্য লিখেছিলেন। 100 বছর পর, যদ্দূর মনে পড়ছে, সবে এই 2010 সালে তারা ধরতে পারলেন যে এই উপপাদ্যটা বর্ণনা করছে মহাকাশে থাকা ব্ল্যাক হোলের।
100 বছর আগে এমনকি ব্ল্যাক হোলের ধারণাটাও পর্যন্ত বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে ছিল না। কিন্তু তিনি একটা গাণিতিক গণনা করেছিলেন ব্ল্যাক হোলদের জন্য, যা বর্ণনা করছে ব্ল্যাক হোলকে গণিতের ভাষায়। কারণ আপনি যাই থিওরি বানান না কেন, সেটার একটা গাণিতিক ভিত পাওয়া না গেলে ওই থিওরিটা বাতিল করে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে ওনার কাছে কোনো থিওরি ছিল না, অথচ একটা গাণিতিক ভিত তৈরি করে দিয়েছিলেন। আর তিনি বলেছিলেন, আমি জানি না এটা কি, আমার দেবী এটা আমাকে দিয়েছেন।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि
যেমন যোগ কেন্দ্রে আমাদের লিঙ্গ ভৈরবী রয়েছেন, এরকমই কোনো এক প্রাণ প্রতিষ্ঠিত দেবী যিনি সৃষ্টির মধ্যে এক জানলার মতো। তো এইসব দেবদেবীরা আসলে অনন্ত সম্ভাবনার এক একটা দরজার মতো। যদি জানেন দরজাটা কিভাবে খুলতে হয়, তাহলে সেটা এক সীমাহীন সম্ভাবনা হয়ে ওঠে। ওনার জন্যে সবকিছুই হয়ে উঠেছিল অঙ্ক, আরেকজনের জন্য সেটা হয়তো সঙ্গীত হয়েছে, অন্য কারোর ক্ষেত্রে এটা অন্য কিছু হয়। বা আপনি যদি এটার দিকে সচেতনভাবে এগোন, তাহলে আপনি একে যেমন চান তেমন করতে পারেন, আপনি যেটাই চান সেটাই তৈরি করতে পারেন। আর অসচেতনভাবে সেখানে পৌঁছলে এটা হয়তো মহাবিশ্বের শুধু একটা মাত্রারূপেই প্রকাশ পেতে পারে। তো গণিত বা অঙ্ককে আপনার ক্লাসরুমে আবিষ্কার করা হয়নি। আপনার অঙ্কের টিচারকে অভিশাপ দেবেন না। মহাবিশ্বের প্রকৃতিই হল অঙ্ক। এটাই একমাত্র উপায় যার দ্বারা মহাবিশ্বের প্রকৃতিকে মানুষের অনুভূতি বা অভিজ্ঞতায় অনুবাদ করা যেতে পারে। আর এটা করার মোটামুটি নিখুঁত উপায়গুলোর একটা হলো গণিত বা অঙ্ক। শব্দ বা কথার এখানে কোনো জায়গাই নেই। এটা করার একমাত্র নিখুঁত উপায় হলো মহাবিশ্বকে আত্মভূত করে নিজের এক অংশ করে তোলা। যোগ মানে এটাই। যোগ মানে হলো সব এক হয়ে গেছে, সবকিছু ঐক্যের অবস্থায়। এটাকে সত্যিই জানতে পারার এটাই একমাত্র উপায়। এটাকে ব্যাখ্যা করার মোটামুটি একটা ভালো উপায় হলো অঙ্ক। তো কেউ প্রতিভাবান অনেক কারণেই হয়ে উঠতে পারেন, কিন্তু এটা আবশ্যক নয় যে গত জন্মে রামানুজন একজন গণিতজ্ঞই ছিলেন, বীথোভেন একজন সঙ্গীতজ্ঞই ছিলেন, এটা আবশ্যক নয়। অন্য কিছু ছিলেন হতেই পারে। নিশ্চিতভাবেই তারা বেশ শক্তিশালী বা সফল কিছুই ছিলেন, ঠিক আছে? অবশ্যই তারা নিজেদের ভেতরে বিবর্তনের এক উচ্চতর অবস্থাতেই ছিলেন। সেটা হয়তো সঙ্গীত বা গণিত বা অন্য কিছু হিসেবে তাদের এই জীবনে প্রকাশ পেয়েছে, কিন্তু এটা আবশ্যক নয় যে তারা অবশ্যই সঙ্গীতজ্ঞ বা গণিতজ্ঞই ছিলেন। ব্যাপারটা শুধু এই যে তারা কোনোভাবে একটা জানালা বা দরজা খুলে ফেলেছেন, আর সেই কারণে জীবনের একটা দিক বা মাত্রা তাদের কাছে অনায়াসেই সুস্পষ্ট হয়ে উঠেছিল।
এই মানুষের হাত দুটো অনেক কিছুই করতে পারে, খাওয়া এবং শারীরিক কাজ করা ছাড়াও এগুলো অনেক অনেক কিছু করতে সক্ষম। যদি নিজের শক্তিতন্ত্রকে এক বিশেষ অবস্থায় নিয়ে আসেন বা এক বিশেষ স্পন্দন আর তীব্রতার স্তরে, তখন আপনি জানবেন যে হাত একটা দুর্দান্ত যন্ত্র। যোগে আমরা বলি, এই অনামিকার এখান থেকে এখানে
You can control the whole universe
আপনি গোটা ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করতে পারেন। এটাই সব। এটা ঠিক আপনার কম্পিউটারের মাউসের মতো। এখানে আপনি আপনার সিস্টেমটিকে যেভাবে চান ঠিক করতে পারেন, যদি আপনি জানেন কিভাবে করতে হবে। এটাকে ঘষতে যাবেন না, এটা ওভাবে কাজ করবে না। যদি জানেন এটা নিয়ে কি করতে হবে, এটা হলো যেমন আপনার কম্পিউটারের মাউস, আপনি যেখানে খুশি নিয়ে যেতে পারেন। আপনি যেভাবে চান আপনার সিস্টেমটিকে সেভাবে সক্রিয় করে ফেলতে পারেন।
just by handling the ring finger.
অনামিকাকে চালনা করি তো হাত দুটো অনেক কিছুই করতে সক্ষম, খাওয়া এবং শারীরিক কাজ করা ছাড়া। এর পেছনে পুরো একটা বিজ্ঞান রয়েছে। এটা বিস্তারিত আলোচনার বিষয়, এই পরিস্থিতিতে সম্ভব না। এখন কেবল আপনার হাত দুটো ঘুরিয়েই আপনি শ্বাস প্রশ্বাসের ধরন বদলাচ্ছেন। এটা শুধু আপনার শ্বাস প্রশ্বাসই নয়, মৌলিক শক্তিগুলো যেভাবে কাজ করে, এই আর এই, এটা খুব আলাদা। খালি এই আর এই, এটা খুব আলাদা। হাত এরকমই এক যন্ত্র। সারাদিনে কতবারই না অজান্তে আপনি এটা করছেন। কেউ আপনার কাছে কিছু চাইতে এলো, জানেন তো ভারতের মানে না। আপনি এরকম করতে থাকেন আর আশা করেন যে শান্তিপূর্ণ এবং আনন্দিত হয়ে থাকবেন। জীবন এভাবে কাজ করে না। আপনি এটা করলে আপনি আপনার শক্তিগুলোকে অশান্ত করে তুলবেন। শান্তি শান্তি শান্তি, না তা হবে না। আপনি শুধু ঘাটে গিয়েই শান্তি পাবেন। সত্যি শান্তি আসবে না। এটা ঠিক যেমন একটা গাড়িতে উঠলেন, প্যাডেলগুলো কোনটা কিসের জন্য জানেন না, খালি লাথি মারছেন যেটাকে খুশি যখন ইচ্ছে, আপনার গানের ছন্দ অনুযায়ী। জানেন কি কি ঝাঁকুনিদার ড্রাইভার আপনি হবেন? দয়া করে দেখুন, আপনার কল্যাণও খুব ঝাঁকুনিপূর্ণ হয়ে থেকেছে, তাই না?
Yes?
হ্যাঁ, আপনার কুশলতা খুব ঝাঁকুনিপূর্ণ, আপনার শান্তি, আপনার সুখ, আপনার সবকিছুই ঝাঁকুনিপূর্ণ। এইভাবেই যে কোনো মুহূর্তে এটা ধাক্কা খাবে আর ভেঙে পড়বে।
Now,
এখন এই হাত দুটোকে এমনভাবে বানাতে পারেন যে যদি এটাকে এখানে সরান, বিশ্বের অন্য প্রান্তে কিছু ঘটবে।
আপনি কিছু ঘটাতে পারেন অন্য কোথাও, পুরোপুরি অন্য জায়গায়। আপনি যেখানে চান সেদিকে নির্দেশ করুন, কারণ এই হাতগুলো হলো যন্ত্র সবকিছুর, ঠিক কন্ট্রোল প্যানেলের মতো সবকিছুর। তো আপনি এটাকে একটা ক্ষুদ্র মানব হিসেবে রাখতে পারেন বা এক বিশাল সম্ভাবনায় এটাকে প্রসারিত করতে পারেন। যেমনই হোক না কেন কন্ট্রোল প্যানেলটি তবু এখানেই থাকবে। তাই একভাবে উন্মুক্ত করতে হবে আপনার দেহকে। উন্মুক্ত করতে এই মানবিক প্রক্রিয়াটি অনেক সম্ভাবনার জন্য অনামিকা হল তাৎপর্যপূর্ণ। আপনি যদি কোনো ব্যক্তিকে আপনার বর বা আপনার বধূ হিসেবে উন্মুক্ত করতে চান, তবে আপনি তার আঙুলে একটা আংটি পরিয়ে দেন অনামিকাতে, তাই না? কোনোভাবে লোকেরা উন্মুক্ত হন। কোথাও তারা বুঝেছিলেন যে আপনি এটা করলে বিশেষ কিছু ঘটবে, তাই তারা এই বিশেষ আঙুলটিই ব্যবহার করেন, অন্য কোথাও না। অবশ্যই এখন প্রচুর নতুন যুগের মানুষ তাদের বুড়ো আঙুলে আংটি লাগিয়ে রাখছেন। এটা করা খুবই ভুল। আপনি এমন কিছু ধরনের শক্তি টেনে আনবেন যার মোকাবিলা করতে পারবেন না, এবং এটা সিস্টেমকে স্থিতিশীলও করে তোলে। আপনি যদি অনামিকাতে ধাতু ধারণ করেন, তা সিস্টেমকে স্থিতিশীল করে।
Stabilizes the system.
এর আরও অনেক অনেক মাত্রা আছে, তবে সাধারণভাবে বলতে গেলে এটা হলো রিমোটের মতো। আপনার নিজের দেহের নানা মাত্রাগুলোকে খোলার জন্য। এটাকে না খুলতে পারলে কোনো মহাবিশ্বই নেই। আপনার চোখ খোলা না থাকলে এই জগতও নেই, তাই না? যদি আপনার চোখ সর্বদা বন্ধ থাকে তবে আপনার জন্য কোনো জগৎ নেই। তো একইভাবে এই সিস্টেমটিকে খোলা না হলে আপনার জন্য কোনো বিশ্বব্রহ্মাণ্ডও নেই। তাই অনামিকাটা আসলে মহাবিশ্বের ব্যাপারে নয়, এটা এই সিস্টেম নিয়ে,
The human system, human mechanism.
এই মানবতন্ত্র, এই মানব প্রক্রিয়া নিয়ে। আপনি যদি এটা খোলেন তবে এখানেই মহাবিশ্ব আছে। মহাবিশ্ব সবসময় ছিল, শুধু এই যে আপনি এর জন্য নিজেকে খোলেননি। অনামিকা যদি জানেন কিভাবে ব্যবহার করতে হয়, যার জন্য প্রয়োজন বিশেষ পরিমাণ অনেক কিছুই, ধ্যানে বসে সেসব করবেন না, এভাবে বসবেন না, এটা আপনার শক্তিগুলো ক্ষয় করে দেবে বিভিন্নভাবে। সবথেকে ভালো হলো যোগমুদ্রা ব্যবহার করা অথবা খোলা হাত। অনামিকাটি ব্যবহার করবেন না, কারণ এর জন্য সম্পূর্ণ ভিন্ন ধরনের নির্দেশনা এবং প্রশিক্ষণের প্রয়োজন। তো আপনি যেটাকে প্রেম বলছেন সেটা হলো কয়েক মুহূর্তের মধুর ভাব। প্রেম যদি সত্যি হয়, কোনো লক্ষ্যবস্তু ছাড়াই তা ঘটবে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন এই মধুর ভাবটা অনুভব করেন, যেন প্রতিনিয়ত প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
তো নির্ভর করছে প্রেমের বিষয়ে আপনার ধারণা কি তার উপর। আপনি যদি কোনো মহিলা বা পাখি, পিঁপড়ে, গাছ বা কিছুর প্রেমে পড়েন, তার মানে আপনার প্রেম কোনো কিছুর দ্বারা চালিত নয়, আপনি এমনি প্রেমে পড়ছেন। কিন্তু শুধু যদি মহিলাদের প্রেমেই পড়তে থাকেন, তার মানে আপনার প্রেম আপনার হরমোন দ্বারা চালিত।
Your hormones
এটা বুঝলে ভালো হয়। তো যেটা কোনো কিছুর দ্বারা চালিত, আপনি সেটাকে প্রেম নাম দিতে চাইলে ঠিক আছে, প্রেম একেবারেই নেই তা বলছি না, প্রেম আছে, কিন্তু কোনটা সত্যি আর কোনটা সত্যি নয়
is not something that you decide
সেটা এমন কিছু নয় যেটা আপনি কি হয়েছে আর কি হয়নি তার ভিত্তিতে ঠিক করেন।
what happened and what did not.
কথাটা হলো আপনার অনুভূতি কেমন।
How you felt.
হয় বিয়ে অবধি গড়িয়েছে, তখন আপনি বুঝেছেন এটা প্রেম নয়,
Either it ended up in marriage, then you realize it is not love, or it did not into that fate and you thought it was true love, it did not realize.
নয় সেই পরিণতিটা পায়নি বলে আপনি ভেবেছেন এটাই আসল প্রেম, পূর্ণতা পেল না।
It's up to you how you want to
তো এটা আপনার ব্যাপার, আপনি কিভাবে সামলাতে চাইছেন।
But essentially what love means is,
কিন্তু মূলত প্রেম মানে হলো
if your physical body,
যদি আপনার এই শরীরটা খুব মধুর হয়ে ওঠে,
generally we call this health,
সচরাচর আমরা তাকে বলি স্বাস্থ্য, স্বাচ্ছন্দ্য। আপনার মন যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি শান্তি, আনন্দ।
becomes very pleasant, joy. Your emotions become very pleasant, we call it love.
আপনার আবেগ যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি প্রেম ও করুণা।
If your life energy becomes very pleasant, we call it peace.
আপনার জীবনী শক্তি যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি আনন্দ, পরমানন্দ। তো যাকে আপনি প্রেম বলছেন তা হলো
So what you're referring to as love is a certain moment of pleasantness.
কয়েক মুহূর্তের মধুর ভাব।
Now you believe somebody caused it.
এখন আপনার ধারণা কারোর জন্য এটা হচ্ছে আপনার মধ্যে, কেউ হয়তো ইন্ধনটা জুগিয়েছে, প্রবৃত্ত করেছে বা অনুপ্রাণিত করেছে আপনাকে,
Maybe somebody did trigger it, somebody did stimulate that in you or inspire that in you. But essentially, your emotions being very pleasant, which you call as love.
কিন্তু আসল কথা আপনার আবেগটাই খুব মধুর হয়ে উঠেছে, যেটাকে আপনি বলছেন প্রেম।
So, if love is true,
তো প্রেম যদি সত্যি হয়, এটা কোনো লক্ষ্যবস্তু ছাড়াই ঘটবে।
happen without an object.
এটা যদি সত্যি নিখাদ প্রেম হয়, তার মানে হলো নিজের আবেগকে আপনি খুব মধুর করে তুলেছেন। সে এখানে কোনো পুরুষ থাকুক বা মহিলা থাকুক, গাছ থাকুক বা পিঁপড়ে থাকুক বা হাতি, সেটা কোনো কথা নয়। আপনি শুধু নিজের আবেগটাকে মধুর করে তুলেছেন। আপনি যাই দেখেন তাকে একরকম মধুর চোখে দেখেন, সেটাই প্রেম।
You have a certain pleasantness. Now, if you one, 2, 3, 4, 5, all
এবার যদি সামনে 1, 2, 3, 4, 5 জন মহিলার প্রেমে পড়তে থাকেন, সেটা হরমোন চালিত। আমি বলছি না এতে কিছু ভুল আছে, কিন্তু এর সীমাবদ্ধতাটাও আপনাকে বুঝতে হবে।
I'm not saying wrong, So, If it ends up,
তো এটা যদি কোনো পাকাপাকি বন্ধন হয়, বিয়ে বা যা কিছু, তখন আপনি ভাবেন প্রেম সফল, আর তা না হলে প্রেম ব্যর্থ।
whatever, you think it's successful, if not,
এমন কোনো কথা নেই। আমি খুশি হব আপনি যদি 300 কোটি মহিলার প্রেমে পড়েন, আর 300 কোটি পুরুষকেও যদি বাদ না দেন।
and don't leave the other 3 million.
আপনি যদি 300 কোটি মহিলার প্রেমে পড়েন, এটা হরমোনচালিত হবে না, এটা শুধু প্রেমই হবে।
If you fell in love with 3 million, it won't be
আমি এ পৃথিবীর সমস্ত মহিলার প্রেমে পড়েছি, আর সব পুরুষদেরও, পিঁপড়েদেরও। যেই মাটিতে আমি হেঁটে বেড়াই, যেই গাছটার নিচে আমরা বসে আছি এখন, যাই আপনি দেখেন, একরকম মধুর ভাব নিয়ে দেখেন, সেটাই প্রেম। আর প্রেম অন্য কাউকে নিয়ে নয়, প্রেম হলো আপনারই স্নিগ্ধ হয়ে ওঠা, সত্যিকারের স্নিগ্ধ।
And
আর এটা ঠিক না ভুল ব্যাপারটা এরকম নয়, এটা হলো বুদ্ধিমানের মতো বাঁচা।
there is sufficient unpleasantness in
যথেষ্ট বিরক্তিভাব রয়েছে দুনিয়ায়, যতই সাবধানে হাঁটুন না কেন কিছু না কিছুতে ঠিক পা পড়ে যায়। যখন এরকম ব্যাপার, আপনাকে আর নিজের মধ্যে নিজস্ব বিরক্তিভাব তৈরি করতে হবে না। জীবনে যদি মাত্র তিনবারই ভালোবেসে থাকেন, মনে হয় আপনার কপাল খারাপ, কারণ বাকি সময় নিজের মধ্যে সেই মধুর ভাবটা অনুভব করেননি।
the rest of you have not
জীবনের প্রতিটা মুহূর্তে আপনি যেন সেই মধুর ভাবটা জানেন, আপনি যেন প্রতি মুহূর্তে প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
with everything and nothing. Women also included, what's the problem with them?
মহিলারাও আছে এর মধ্যে, কি সমস্যা তাদের নিয়ে? যেহেতু 300 কোটি মহিলার সাথে আপনি বন্ধনটা গড়তে পারেননি, একজনকে বেছে নিয়েছেন, একজনই সুবিধা।
Because you cannot tie a bond with 3 billion women, you choose one. One is convenient.
যদি পাঁচজনকে বিয়ে করেন তখন দেখবেন খুব অসুবিধা হচ্ছে।
You marry five, then you will find it's very inconvenient. Yes?
হ্যাঁ,
One is convenient, and above all, the reason why you tie a bond,
একজনই সুবিধার। আর সব থেকে বড় কথা, কারোর সাথে আপনার গাঁটছড়া বাঁধার কারণ হলো আপনার সারা জীবনে একজনের সাথে অন্তত আপনি এমন একজন চান যার সাথে কোনো বাধা নিষেধ থাকবে না।
at least with one person in your whole life, you want somebody with whom there's no holds barred. If you're
নতুন নতুন মানুষের সাথে সবসময় একরকম
you know,
যুদ্ধ যুদ্ধ খেলাটা চলে নতুন মানুষের সাথে।
war games are happening with a new person.
একজনের সাথে অন্তত স্বাচ্ছন্দ্যে থাকতে চান, যেখানে আপনাকে এরকম খেলা খেলতে হবে না। অন্তত একজনের সাথে আপনি একেবারে স্বচ্ছন্দে থাকতে চান, এটাই উদ্দেশ্য। আপনার অন্তত একজন কাউকে চাওয়ার কারণ হলো এখনো আপনি সেই জায়গায় পৌঁছননি যেখানে আপনি নিজে নিজেই স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন স্বয়ং জীবনের সাথে।
Why you want at least one person to where you relax life itself. Because you're unable to relax manifestation of life, million manifestations of life around
যেহেতু আপনার নিজের চারপাশের জীবনের সমগ্র প্রকাশের সাথে পুরোপুরি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন না, চারপাশে জীবনের লক্ষ লক্ষ প্রকাশের সাথে অন্তত একজনের মধ্যে আপনি সেটা খুঁজতে চান।
the idea finding a bond, building a bond.
এটাই উদ্দেশ্য বন্ধন গড়ে তোলা বা সম্পর্ক তৈরি করার তার সাথে।
So people who go beyond that are people
তো যারা এর বাইরে যায় তারা এমন মানুষ যে তারা একজনের সাথে স্বাচ্ছন্দ্যে থাকার মূল্য দেয় না, কারণ এখন তারা একদম যে কোনো কিছুর সাথে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। অস্তিত্বের সবকিছুর সাথেই তারা একেবারে স্বাচ্ছন্দ্যে আছে। তাই তাদের এমন কোনো সম্পর্ক তৈরির দরকার পড়ে না যেখানে শুধু একটা জায়গাতেই কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, বাকি সব জায়গায় আপনি যেন যুদ্ধ করছেন, সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এমন এক জায়গা যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখতে পারেন, কারণ ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখলেই শুধু আপনার মধ্যে সুন্দর কিছু ঘটতে পারে। যখন নিজেকে বাঁচানোর দায়টা চলে যায়, তো পরিবারের একটা ইউনিটি বলুন বা সমাজ বা দেশ বা যা কিছুর বৃহত্তর পরিচিতি তৈরির উদ্দেশ্যই হলো শুধু এমন একটা জায়গা খুঁজে পাওয়া যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রেখে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কারণ সেই স্বাচ্ছন্দ্যেই কেবল অন্যান্য সম্ভাবনাগুলো অভিব্যক্তি খুঁজে পাবে। নইলে আপনি একটা পশুর মতোই থেকে যাবেন, প্রতিনিয়ত টিকে থাকার চেষ্টায়, নিজেকে বাঁচানোর চেষ্টায়।
So, love is
তো প্রেমকে একটা সম্ভাবনা রূপে দেখা হয় নিজেকে বাঁচানোর প্রবৃত্তি থেকে বেরোতে পারার,
to go self-preservation, where you're
যেখানে আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন না, বরং কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি নিজেকে অর্পণের চেষ্টা করছেন। এর জন্য আপনার কাউকে দরকার নেই, এটা আপনি জীবনের সাথে এমনিই করতে পারেন।